আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি তো ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার গল্প শোনাই। আমি যে দাঁড়া জায়গাটায় দাঁড়িয়ে আছি সে গ্রামের নাম হলো পোড়াবো। এটা হলো রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ। এখানে শরীফ হোসেন ভাই গরু লালন পালন করেন মোটামুটি দশ বারো বছর থেকে। সে গাভী গরু লালন পালন করে, অর্থাৎ গাভী গরুর লাভ বেশি হয়। কেন হয়? দুধ বেচতে পারে এবং বছর শেষে বকনা এবং ষাঁড় বকনা বেচতে পারেন। এখান থেকে মোটামুটি একটা ভালো মুনাফা হয়। সে কারণেই বেশিরভাগ প্রান্তিক খামারিরা এই যে গাভী গরুর লালন পালন বেছে নিয়েছেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন খামারের ভিতরে যাই এবং শরীফ হোসেন ভাইয়ের থেকে জানার চেষ্টা করি। দেরি না করে চলুন বন্ধুরা, খামারের ভিতরে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক বড় ভাই, আপনার তো খামারের ভিতরে আসলাম। মোটামুটি কয়টি গরু আছে
এখানে আছে আপনার ছয়টি।
এখানে? ছয়টি। এবং এর বাচ্চাগুলান কোথায় আছে?
হুম, বাচ্চা আছে ওই সেই পাশে রাখি।
আচ্ছা ঠিক আছে। আপনার এই শেডটা তো মূলত সব গাভী গরুর।
হুম, গাভী গরু।
আচ্ছা, আপনি গরু লালন পালন কত বছর থেকে করেন?
গরু লালন পালন করতেছি আজকে প্রায় বারো বছর ধরে।
বারো বছর থেকে। তাই আপনার থেকে তো অনেক কিছু জানবো এবং আমার দর্শকদেরকেও জানিয়ে দেবো।
হুম, অবশ্যই।
আচ্ছা, আপনি এক এক করে আগে গরুগুলো দেখান তো ভাই। আসেন দর্শক, এদিকটায় আসেন, আগে এক এক করে দেখি। আপনি এই যে মাশাআল্লাহ, এই যে বড় সড়ো একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের যদি বলতেন?
এই হইলো আপনার পিজিএন, এটা হইলো পিজিএন।
আপনি একটু গরু ফিজিয়ান জাতের।
হ্যাঁ, পিজিএন জাতের।
দর্শক আপনারা একটু গরুটা দেখেন,
এটা হইলো আপনার পিজিএন জাতের। এটা গত কুরবানিতে আপনার বলছিল আমি গত কুরবানিতে বেচবো, এটা আরো বড় করবো, আল্লাহ যদি বাচ্চা রাখে আরো বড় করবো।
মানে এটা গত কুরবানিতে বলছিল।
হ্যাঁ, বিক্রি করি নেই।
আচ্ছা, এবছর কি বেচবেন?
হ্যাঁ, এই বছর কুরবানিতে যদি আল্লাহ যদি তৌফিকে রাখে তাহলে বেচবো।
আচ্ছা ঠিক আছে। এখন কি দাঁতছে?
এখন এখনো দাঁতে নেই, আরো বড় হইব এটা, এটা আরো বড় হইব।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হইলো আপনার দেশি, দেশির মতন একটা জাত, দেশির মতন এটা।
আচ্ছা, দেশির মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা দেখেন ভালো করে গরুটা, মাশাআল্লাহ অনেক বড় গরু। এবার কুরবানিতে সেই গরুটা বিক্রি হবে। আচ্ছা বড় ভাই, এটা কি জাতের? এটা তো গাভী ক্রস।
এটা হইলো আপনার করস। হ্যাঁ হ্যাঁ, করস।
আপনি একটু সরেন, দর্শকদেরকে গরুগুলো দেখাই। দর্শক, এটা কি ক্রস? এটার থেকে দুধ পাচ্ছেন?
এইটাতে দুধ আপনার এখনো আট কেজি সাত কেজি দুধ দেয় এখনো।
এখনো এটার থেকে সাত আট কেজি দুধ পান?
এখন তো গাভিন, তিন মাস গাভিন, ই আরো সাত কেজি আট কেজি দুধ দেয় এখন।
আচ্ছা, এ এটা যদি দেখাতেন, এটা কি কি?
এটা এইটাও গাভিন এখন আপনার, এইটা আপনার করস, এইটাও করস, এটা গাভিন, এটা এখনো পাঁচ লিটার দেয়।
এটাও ক্রস। এটা এটা কয় লিটার পান? এটা পাঁচ লিটার দেয়।
হুম,
আচ্ছা, এই পাঁচটাতে এটা কয় লিটার দেয়?
এইটা দেয় আপনার ছয় লিটার দেয়। এটা এটাও গাভিন, এটাও ছয় লিটার দেয়।
এটা ছয় লিটার। এই পাশেরটা এটা চার লিটার।
এইটা দেয় আপনার চার লিটার দেয়। এটা হ্যাঁ,
আচ্ছা, গরুগুলোর থেকে সবকিছু তো দেখলাম এবং জানার চেষ্টা করলাম, তা আপনি টোটাল সব মিলিয়ে কয় লিটার দুধ পাচ্ছেন আপনার?
সব মিলিয়ে আপনার প্রথম অবস্থায় পাইছিলাম তিরিশ লিটার পাইছিলাম, মানে আস্তে আস্তে কমে আইতাছে। তখন প্রথম পঁচিশ লিটার বাইশ লিটার এরকম আসে।
এখন মোটামুটি বাইশ থেকে পঁচিশ লিটার পাচ্ছেন।
হ্যাঁ আসে আসে।
আচ্ছা, মোটামুটি দুধ থেকে একটা ভালো আয় কি হয়?
দুধ থেকে আমি আপনার আয় হয় মোটামুটি ভালোই আয় আয় হয়। যদি আমরা যদি আরো আপনার অনুদান মানে আরো ই হইতো, সরকারি ই পাইতাম, তাহলে আরো আপনার উন্নয়ন ই হইতো, আমি কি করতাম,
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, আমাদের প্রান্তিক খামারি ভাইদের একটাই কথা, তারা যদি একটু সরকারের মহোদয় মানে সরকার মহোদয়ের একটু যদি সহযোগিতা পেত।
উন্নয়ন পাইতাম তাহলে
আচ্ছা, কি ধরনের সহযোগিতা পেলে আপনারা উপকৃত হতেন এটা যদি বলতেন।
সহযোগিতা মনে হয় সরকার থেকে আরো যদি আমার একটু দেখতো, অন্য ইয়ে দেখতো, তাহলে আমরা আরো গরু আমার ইচ্ছা খামারের লোনের মানে খামারের আরো ইচ্ছা মানে আরো বাড়ানোর জন্য, আরো খামার আরো গরু বাড়ানোর জন্য আমার ইচ্ছা, আরো সেই পাশে আমি খামার করবো।
যেমন লোন, আচ্ছা যদি একটু লোনের ব্যবস্থা হতো।
হ্যাঁ
আচ্ছা, আপনি কখনো কি কৃষি লোনের দরখাস্ত করেছিলেন?
না, আমি কখনো করিনি। আর এই এই ব্যাপারে আমার অন্য কোনো আশই নাই লোকজন, আমি সরকার থেকে
আপনি করে দেখেন যে হয় কিনা। না, এখানে আসবে বলতে যেমন তেমন আপনি কৃষি ব্যাংকে যান, যাওয়ার পরে আপনি দেখেন লোন দেয় কিনা তারা। আপনি কখনো গিয়েছিলেন? আপনি যান, আপনি যা দেখেন হয় কিনা।
না, আমি কখনো যাইনি। হয় এটা বলছেন, এটা যাওয়া যায়, ইচ্ছা করলে যাওয়া যায়, কিন্তু আমি কখনো যাই নাই। এর দূরেই আমি যাইতে সময় পাই না। আমার এই গরু নিয়ে আমি একই কাজ করি, আমার ফ্যামিলি নিয়ে।
আচ্ছা, আপনি দশ বারো বছর থেকে যেহেতু গরু লালন পালন করতেছেন, গরুতে বড় ধরনের কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন?
না, বড় ধরনের এই পর্যন্ত আমার কোনো রোগের সমাধান না। আর বড় ধরনের রোগ হলে আমাদের সাথে সাথে আমরা ডাক্তার নিয়ে আসি, সাথে সাথে ফোন দিলে আমাদের ডাক্তার বাড়িতে আইসা পড়ে।
তৎক্ষণাৎ চিকিৎসা নেন।
হ্যাঁ, তৎক্ষণাৎ চিকিৎসা সাথে সাথে করি।
আচ্ছা, আপনার এই গাভী গরুকে কি কি খাবার দাবার দেন?
গাড়ি গাড়ি গরুরে আপনার ওই যে এখানে ঘাস আছে, আর দানাদার খাবার হইলে আপনার ভুসি আছে, ইয়ার পর আপনার ভুট্টার গুঁড়ো আছে, ইয়ার পরে আপনার আবার জাউ আছে, জাউ খাওয়াই দানাদার খাবার।
আচ্ছা, আপনি যে গরু লালন পালন দশ বারো বছর থেকে করতেছেন, বড় ধরনের কোনো সম্মুখীন হন নাই রোগের? কেন হন না?
না, বড় দোকানে আমি
অনেকে তো গরু লালন পালন করে অনেক ধরনের সম্মুখীন হয়, গরু মারা যায়, গরুর অনেক ধরনের বড় ধরনের রোগ হয়, কিন্তু আপনার হচ্ছে না কেন?
না, আমার আল্লাহর রহমতে এরকম হয় না, আমি সচল আছি, আমার এরকম না। আমি যদি এমনি দুই দুর্নীতি কোনো ইয়ের মধ্যে ই করতাম, আমি যদি কোনো বেজালি করতাম, তাহলে আল্লাহর রহমতে আমার এই এমনি আল্লাহ ফালাই দিল। কিন্তু আমি এই সব ইয়ের মধ্যে আমি আল্লাহর রহমত অনুভব করি নিয়ে বড় ধরনের আমার কোনো বেজালি হয় না।
দর্শক, আপনারা যেমনটা শরীফ ভাইয়ের থেকে শুনছিলেন, তার হালাল খাবার দিয়ে গরু খাওয়ায়, হালাল রুজি করে।
তার গরু দশ বারো বছর থেকে লালন পালন করে, এখনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন সে হয়নি, গরুর বড় ধরনের কোনো রোগও নাই। আচ্ছা শরীফ ভাই, আপনি এই যে গরু লালন পালন করতেছেন অনেক দিন থেকে, আপনার রোগও হয় না। আচ্ছা, আপনি গরুগুলো সংগ্রহ করা কি হাট থেকে করেন না বাড়ির এই গরু?
আমি আমি গরু দিকে দুইটা আনছি হাটের থেকে, আর দুইটা আপনার গ্রাম থেকে আনছি।
আচ্ছা, কোন গরুটা হাটের থেকে আনছিলেন, আছে কি?
এই যে এইটা আনছি আপনার হাটের থেকে,
আচ্ছা, একটু আসেন তো ওই গরুটা। এই গরুটা কোন হাট থেকে কিনছিলেন যদি বলতেন?
এইটা গরু আনছি আমরাইল হাটের থেকে, কাপাইশা থানা আমরাইল হাট থেকে।
আমরা কাপাসিয়া জেলার থেকে।
হ্যাঁ, আমরাইল হাট।
আচ্ছা যাই হোক, এই গরুটা কি বৈশিষ্ট্য দেখলে আপনি কিনলেন একটু বলতেন আমাকে।
এই গরুটা আপনার রঙে ই দেখে কিনছি, উনি বইলা দিছে গরুটা দুধ দিব ভালো।
আচ্ছা,
আইসা বাড়িতে মানে দুধ পাইনি তেমন একটা দুধ এই আমার লগে।
কত দিয়ে কিনছিলেন এই গরুটা?
এইটা কিনে আপনার একশো পঁচাশি টাকা কিনে আছে।
মানে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে কিনছিলেন।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা কিনে আছে।
উনি ওনারা বলছিল কয় লিটার দুধ হবে?
ওনারা বলছে দশ থেকে বারো লিটার দুধ পাইবা, কিন্তু হ্যাঁ না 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 তখন ভর্তি অবস্থা ছিল না।
তখন কি ভর্তি ছিল? তখন কি ভর্তি অবস্থায় ছিল? আপনি বাছুর সহ কিনছিলেন?
হ্যাঁ, বাছুর সহ কিনছিলাম, বাছুর সহ কিনছিলাম।
কয় মাসের বাছুর সহ কিনছিলেন?
ওই যে আমাদের সেই জায়গায় বাচ্চাটা আছে, বাচ্চাটা পরে ওই তখন বললাম বিশ থেকে বাইশ দিনের বাচ্চাটা সহ কিনছিলাম।
আচ্ছা, আপনাকে বলছিল কয় লিটার দুধ হবে আপনি বাড়িতে আনার?
বলছিল দশ লিটার দুধ, আমি সেই জায়গায় দোয়াই আনছি আপনার বারো লিটার দুধ দোয়াই আনছি, কিন্তু বাড়িতে চার পাঁচ দিন দোয়াইছি, পরার এই দুধটা আমি পাই নাই গা।
দর্শক যেমনটা শুনছিলেন, তাহলে আপনি একরকম প্রতারণার শিকার হয়েছেন কি? মানে গরুটা আপনাকে যেমনটা বললো, আপনি আসার পরে তো ওইরকমটা হয় না।
না, তো এরকম হয় নাই, তো এরকম আর পাই নাই। আল্লাহ আমি এরকম ই রাহে নাই, কিন্তু আমি পাই নাই এরকম ই। ইয়ার পরে বেড়ায় বইলা দিছিল, বেড়ায় বলার কোনো কাজ, বলার কোনো ই হয় না, বেড়ায় আমার দুর্নীতি করছে এরকম কোনো ই হয় না, কিন্তু টাকা নিছে আমার কাছ থেকে ঠিক মতন, কিন্তু আমি ই এইটা পাই নাই কোনো।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, দেখে শুনে বুঝে শুনে কিনবেন, কারণ আপনার ভালো কিছু দেখে কিনবেন, আনার পরে ক্ষতির সম্মুখীন আপনারাই হবেন। সেজন্য বাজার থেকে অবশ্যই জেনে বুঝে কিনবেন। তো আপনার এই যে বকনাগুলো কোন সেটে আছে একটু চলেন তো দর্শক, আপনারা একটু চলেন।
বকনা গেলে সেই সাইডে আছে।
দর্শক এই যে বকনার সেটে আসলাম, এই বকনাটা কি ওই গাভীর থেকে কিনছিলেন?
এই না, এই বকনাটা আপনার আরেকটা আমার গাভী ছিল, সেই গাভীটা বিক্রি করে দিছি, সেই বকনার বাচ্চা, সেই গাভীটা আমার আবার দুধ দিছিল পরে বাইশ তেইশ লিটার। এই জন্য আমি বাচ্চাটা রাখতে দিছি, বিশ একটা সংগ্রহ করে রাখতে দিছি।
এটাকে বেচবেন না?
না, এটা বেচবো না, এটা আপনার হ্যাঁ এর গাভী হিসাবে এই করবো, লালন পালন করবো।
এটা আপনি গাভী হিসাবে আপনার বাড়িতে? আচ্ছা, যেমনটা শুনছিলেন দর্শক, এটা কি আপনার বাড়িরই?
হ্যাঁ, এটা আমার বাড়ির।
আচ্ছা, এটার মা কি আপনার বাড়িরই না কিনা?
হ্যাঁ, এটা এইটার মা আমার বাড়িতে বাসা তো এই জায়গায় থাকে বর্তমানে। এটার মা অন্তত ছয় লিটার দুধ দিতে আছে অন্তত।
এটার থেকে কয় লিটার হচ্ছে ওইটা?
এটার মা এটা আট লিটার দুধ দিতে আছে। এটা হলো আপনার এই পাশেটা, এটার মা আট লিটার, এখন এটা দিয়ে এখন দোয়াই আমি।
এটা এটা কি কি জাতের বীজ দিছিলেন?
এটা হইলো আমরা এটা সহ কিনে আনছিলাম, এটা আমি বীজ দিই না, আমি এটা নিয়ে কিনে আনছিলাম।
আচ্ছা, যেমনটা এটা পুরো সাইওয়ালের বা ফিজিয়ানের সঙ্গে আছে।
হ্যাঁ, সাইওয়ালের বাচ্চা এটা, এটা সাইওয়ালের বাচ্চা।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন। আচ্ছা বড় ভাই, আপনি মোটামুটি এখন পঁচিশ লিটার দুধ পাচ্ছেন এবং আপনার খরচ মোটামুটি কেমন হচ্ছে বা আয়ের কথা যদি একটু বলতেন
হুম, পঁচিশ লিটার দুধ আপনার আমার খরচ মরচ গিয়ে আপনার ডেলি আমার চার পাঁচশো টাকা থাকে।
দৈনিক?
হ্যাঁ, দৈনিক।
দর্শক যেমনটা শুনছিলেন। তো বছর শেষে এই যে বকনাগুলো বেচেন, এখান থেকে কিছু আয় হয় কিনা?
বছর শেষ বকনা বেশি, এটা মোটামুটি আপনার কিছু আয় হয়, এটা দিয়ে আবার গরু আনি বিক্রি করি, আবার কিনি, এটা দিয়ে আমার মানে উৎপাদন।
মানে এটা দিয়েই আপনার সংসার চলতেছে।
হ্যাঁ, সংসার চলে।
আর পাশাপাশি কিছু করেন কিনা?
না, আর পাশাপাশি আমি কিছু করি না, এই গরু দিয়ে আমার ই, শুধু এই গরুর কাজই করি, আমি অন্য কোনো কাজ আর করি না।
এই গরু দিয়ে আপনার সংসার। দর্শক যেমনটা শুনছিলেন। তো বড় ভাই আপনারা চলেন দর্শক, যে গরু গরুটা কুরবানিতে বেচবে সে গরুটা আপনাদেরকে দেখাই। দর্শক আপনারা একটু গরুটা ভালো করে দেখেন। আচ্ছা বড় ভাই, আমরা যে এই গরুটা তো আপনি কুরবানিতে বেচবেন না?
হুম, এই গরুটা আমি কুরবানিতে বেচবো। এবারকার কুরবানিতে যদি আল্লাহ যদি বেচায় তৌফিকে রাখে, তাহলে আমি গত বছর কুরবানিতে এটা আপনার দেড় লাখ টাকা দাম বলছিল, এবারকার কুরবানিতে যদি আমি আড়াই থেকে তিন লাখ টাকা পাই তাহলে বিক্রি করে দেবো।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখার পরে কেউ নিতে চায়, যদি ফোন নাম্বারটা বলতেন।
Zero one nine two eight two nine zero five zero four, zero one nine two eight two eight two nine zero five zero four.
Zero one, ভাই একটু slow বলেন। Zero one zero one nine two eight. দর্শক যেমনটা শুনছিলেন। আচ্ছা, আপনি মোটামুটি গরু লালন পালন দশ থেকে বারো বছর থেকে করতেছেন, মোটামুটি কোনো বড় ধরনের সম্মুখীন হন নাই, মোটামুটি সব মিলে কি ভালো আছেন?
বারো বছর ধরে করতেছি। না, কোন সব মিলে আল্লাহর রহমত আমি আরো ভালো আছি। এখন আমার কোনো ই করে না, আশৃঙ্খলা কোনো কিছু ই হয় না, আল্লাহর রহমত অনেক সুস্থ আছি আমি। হ্যাঁ, অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। দর্শক এরকম প্রান্তিক খামারি ভাইয়ের ভালো লাগা শুনলে আমারও ভালো লাগে। আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকব। তো সবচাইতে বড় কথা হলো ভালো লাগা, ভালো থাকা সবকিছু নিজের পরিশ্রমের বিষয়। আপনি গরু লালন পালনে আসবেন, পরিশ্রম করবেন না, আপনি সফলতার মুখ দেখবেন না। গরু লালন পালন একটা পরিশ্রমের কাজ, যত পরিশ্রম করবেন তত ভালো থাকতে পারবেন। এটা হলো এমন একটা ব্যবসা। কথা বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করবেন আপনারা। আল্লাহ হাফেজ।